He is waiting for you. তোমার জন্য সে অপেক্ষা করছে। He is waiting for you. সে তোমার জন্য অপেক্ষা করছে। Maybe you don't know me. সম্ভবত আপনি আমাকে চিনেন না। Maybe you don't know me. সম্ভবত আপনি আমাকে চিনেন না। I am standing here. আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. আমি এখানে দাঁড়িয়ে আছি। His body is very bad. তার শরীর খুব খারাপ। His body is very bad. তার শরীর খুব খারাপ। Don't be angry with me. আমার সাথে রাগ করো না। Don't be angry with me. আমার সাথে রাগ করো না। You wait here. তুমি এখানে অপেক্ষা করো। You wait here. তুমি এখানে অপেক্ষা করো। This is your wrong idea. এটা আপনার ভুল ধারণা। This is your wrong idea. এটা আপনার ভুল ধারণা। Wait two minutes. দুই মিনিট অপেক্ষা করো। Wait two minutes. দুই মিনিট অপেক্ষা করো। I am not good here. আমি এখানে ভালো নেই। I am not good here. আমি এখানে ভালো নেই। When did you come here? তুমি এখানে কখন এলে? When did you come here? তুমি এখানে কখন এলে? It is not possible for me. এটা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me. এটা আমার পক্ষে সম্ভব না। Clean it carefully. এটা সাবধানে পরিষ্কার করো। Clean it carefully. এটা সাবধানে পরিষ্কার করো। I remember everything. আমার সব কিছু মনে আছে। I remember everything. আমার সব কিছু মনে আছে। Trust me, I don't know. বিশ্বাস করো, আমি জানি না। Trust me, I don't know. বিশ্বাস করো, আমি জানি না। I feel tired today. আমি আজ ক্লান্ত বোধ করছি। I feel tired today. আমি আজ ক্লান্ত বোধ করছি। He can do anything for money. টাকার জন্য সে সব করতে পারে। He can do anything for money. টাকার জন্য সে সব করতে পারে। What is your next plan? তোমার পরবর্তী পরিকল্পনা কি? What is your next plan? তোমার পরবর্তী পরিকল্পনা কি? You can meet her. তুমি তার সাথে দেখা করতে পারো। You can meet her. তুমি তার সাথে দেখা করতে পারো। I am going to my room now. আমি এখন আমার রুমে যাচ্ছি। I am going to my room now. আমি এখন আমার রুমে যাচ্ছি। I told you before. আমি তোমাকে আগেই বলেছিলাম। I told you before. আমি তোমাকে আগেই বলেছিলাম। We have to go now. আমাদের এখন যেতে হবে। We have to go now. আমাদের এখন যেতে হবে। I believe you can do it. আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। I believe you can do it. আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। Maybe you don't know me. সম্ভবত আপনি আমাকে চিনেন না। Maybe you don't know me. সম্ভবত আপনি আমাকে চিনেন না। I am standing here. আমি এখানে দাঁড়িয়ে আছি। I am standing here. আমি এখানে দাঁড়িয়ে আছি। Don't be angry with me. আমার সাথে রাগ করো না। Don't be angry with me. আমার সাথে রাগ করো না। This is your wrong idea. এটা আপনার ভুল ধারণা। This is your wrong idea. এটা আপনার ভুল ধারণা।
When did you come here? তুমি এখানে কখন এলে? When did you come here? তুমি এখানে কখন এলে? It is not possible for me. এটা আমার পক্ষে সম্ভব না। It is not possible for me. এটা আমার পক্ষে সম্ভব না। I remember everything. আমার সব কিছু মনে আছে। I remember everything. আমার সব কিছু মনে আছে। Trust me, I don't know. বিশ্বাস করো, আমি জানি না। Trust me, I don't know. বিশ্বাস করো, আমি জানি না। He can do anything for money. টাকার জন্য সে সব করতে পারে। He can do anything for money. টাকার জন্য সে সব করতে পারে। You can meet her. তুমি তার সাথে দেখা করতে পারো। You can meet her. তুমি তার সাথে দেখা করতে পারো।